আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমার করলা জমিতে আইল তৈরি কাজ চলতেছে। আইলটি মূলত প্রত্যেক করলা গাছের লাইনে দুই পাশ দিয়ে আইল তৈরি করতে হয়। এতে করে কি হয়, সেচ এবং সার দিতে সুবিধা হয়। তো লাইন বরাবর দুই দিক থেকে, অর্থাৎ দুই লাইনের মাঝখান দিয়ে আইল তৈরি করতে হয়, দুই দিক থেকে মাটি টান দিয়ে। এতে করে একটি বিঠির মধ্যে তৈরি হয়। যখন সার দেব তখন শুধু এই মাঝখানের অংশে সার দিয়ে সেচ দিয়ে দেব। এতে সময় এবং পানি অবশ্যই কম হয়। তো এইভাবে আপনারা করতে পারেন। তো এভাবে করার পর মাঝখানে যে দুই লাইনের মাঝখানে যে জায়গাটুকু থাকে সেটাকে হালকা করে দুই তিন ইঞ্চির মতো গভীর করে কূপ দিয়ে দেব। কূপ দেওয়ার কারণে আগাছা থাকলে সেগুলো মারা যাবে এবং গাছের গোড়ে আগাছাগুলো পরিষ্কার করে দেব এবং দেন তারপরে সার দিয়ে সেচ দিয়ে দেব। সার এখানে না দিলেও চলে, তো হালকা করে সার দেবো যেহেতু সেচ দিয়ে দিচ্ছি। তো পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching this video.